আপনার খামারে কি গুটি বসন্তের প্রকোপ দেখা দিয়েছে? গুটি বসন্তের প্রকোপে আপনার খামারের মুরগি নিয়ে খুব চিন্তিত, কি করবেন ভেবে পাচ্ছেন না? একটি ভিডিওতেই সকল সমাধান। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? পিরোজপুর এগ্রোতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো গ্রীষ্ম ও বর্ষাকালীন মুরগির যে গুটি বসন্তের সমস্যা দেখা দেয় বা ভাইরাস দেখা দেয় তার বিষয়বলি নিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিও। তো চলুন শুরু করা যাক। গুটি বসন্ত একটি ভাইরাসজনিত রোগ যা বিশ্বব্যাপী মুরগির উৎপাদন ও স্বাস্থ্যে বিশেষ প্রকোপ ফেলে। এটি শুধু খামারের ক্ষতি করে না, খামার সম্পূর্ণ বন্ধ হওয়ারও ব্যবস্থা তৈরি করে দেয়। আজকে আমরা জানবো গুটি বসন্ত ছড়ানোর কারণ, লক্ষণ, ছড়ানোর পথ, প্রতিরোধ, ঘরোয়া চিকিৎসা ও কিছু বিশেষ ইউনিক টিপস। এই ভিডিওতেই পেয়ে যাবেন সম্পূর্ণ সমাধান। গুটি বসন্তের কারণ ফাউলপক্স ভাইরাস, যাকে সংক্ষেপে বলা হয় এফ পি ভি, এটি একটি ভাইরাসজনিত রোগ। ছড়ায় মাছি ও মশার কামড়, আক্রান্ত মুরগির সংস্পর্শ, দূষিত খাবার ও পানি থেকে। খামার বেশি দিন অপরিষ্কার থাকলে এই ভাইরাস খুব দ্রুত ছড়ায়। বাতাসের মাধ্যমেও সীমিতভাবে ছড়াতে পারে। এই গুটি বসন্তের দুইটি ধরন রয়েছে, একটি হলো শুকনো ভাব, আরেকটি হলো ভেজা ভাব। আসুন শুকনো ভাবের লক্ষণগুলো জেনে নিই। মুখে, চোখে ও ঝুলিতে গুটি, খোসা পরে শক্ত হয়ে যায়, ডিম উৎপাদন কমে যায়, দুর্বলতা ও ওজন ব্যাপক হারে হ্রাস পায়। এরপর আসি ভেজা ভাবের যে গুটি বসন্ত তার লক্ষণ সমূহতে। মুখে, গলায় ও শ্বাসনালীতে ফোড়া থাকে, মুরগির শ্বাসকষ্ট হয়, খাবার খেতে কষ্ট হয়। এই ভেজা ভাব গুটি বসন্তের মৃত্যুর ঝুঁকি অনেকটা বেশি। এবার আসি ট্রান্সমিশন বা ছড়ানো পথ। মশামাছির কামড়ে এই ভাইরাস দ্রুত ছড়ায়। আক্রান্ত মুরগির দেহ থেকে ভাইরাস বাতাসে ছড়ায়। খামারের দূষিত যন্ত্রপাতি ও ব্যবহৃত পানি থেকে ভাইরাসটি খুব দ্রুত ছড়ায়। এর বিশেষত হাই রিস্ক টাইম মানে খুবই ঝুঁকিপূর্ণ সময় সম্পর্কে আমি আপনাদের জানাব। বর্ষাকালে ও শীতকালে এই রোগের প্রকোপ অনেকটা বেড়ে যায়। ছোট বাচ্চা মুরগির সবচেয়ে এই ব্যাপারে সংবেদনশীল, যার মাধ্যমে গুটি বসন্ত ছোট বাচ্চাদের বেশি ছড়ায়। প্রতিরোধ পদ্ধতি মানে প্রিভেনশন, মূল প্রতিরোধ ব্যবস্থা। প্রথমেই মনে রাখবেন, ছয় থেকে আট সপ্তাহ বয়সী আপনারা ফাউলপক্স ভ্যাকসিন দেবেন মুরগিকে। খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় বজায় রাখবেন। প্রাকৃতিকভাবে মশামাছি দমন করতে পারবেন, যেমন নিম পাতা ও গাঁদা ফুল লাগিয়ে। নতুন মুরগি আনার আগে একুশ দিন কোয়ারেন্টাইন পালন করুন। এবার আসি ঘরোয়া পদ্ধতিতে আপনি এই রোগের প্রকোপ থেকে মুক্ত করবেন কিভাবে আপনার মুরগিকে। প্রথমে আপনারা নিম পাতার মাধ্যমে ধোয়া দিয়ে এই মশামাছি তাড়াতে পারেন। গাঁদা ফুল লাগিয়েও প্রাকৃতিকভাবে মশামাছি তাড়ানো যায়। প্রতিদিন পর্যায়ক্রমে ভিটামিন এ যুক্ত খাবার মুরগির প্রতিদিনের খাবারের সাথে মিলিয়ে দিন। আরো একটি টিপস বলি, পানিতে তুলসী পাতা ভিজিয়ে খাওয়ান, এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। এবার আসি কিছু ঘরোয়া চিকিৎসায়। গুটি শুকানোর জন্য দিনে দুইবার অ্যালোভেরা জেল লাগান। ক্ষতস্থানে নিমের রস ও কাঁচা হলুদ মিশিয়ে মুরগির যেখানে ক্ষত রয়েছে সেখান পরিষ্কার করুন। কাঁচা নারকেল তেলও লাগাতে পারেন, এতে অনেকটা নরম হবে গুটি এবং অনেকটা ব্যথামুক্ত থাকবে। এর সাথে সাথে ভাইরাসও অনেকটা দূর হবে।
এতক্ষণ গুটি বসন্তের যে শুকনোভাবের ঘরোয়া পদ্ধতিগুলো বললাম সেগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ মুরগি তাড়াতাড়ি সুস্থ হবে। এবার আসি ভেজাভাবে গুটি বসন্তের যে প্রকোপ এবং যে রোগ, এই রোগে আপনারা কি কি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করবেন। মুখের ভেতরে যদি গুটি ওঠে তাহলে নুন এবং গরম পানি দিয়ে তা পরিষ্কার করুন। মুরগিকে সবসময় নরম খাবার দিন, যেমন ভাত, ভেজানো গম, এগুলো খাবার খেতে দিলে মুরগি খুব তাড়াতাড়ি খেতে পারবে। এই রোগে সবসময় মুরগির শ্বাসকষ্ট বেশি দেখা দেয়, তাই শ্বাসকষ্ট এড়াতে আপনারা ফার্মের চারদিকে খোলা রাখুন এবং বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। এবার আসি কিছু আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে, যাকে ইংরেজিতে বলা হয় মডার্ন সায়েন্টিফিক ট্রিটমেন্ট। এই ভাইরাসের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে কিছু থেরাপি দিলে মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যায়। মুরগির গুটির ক্ষত পরিষ্কারে পবিসেপ বা পলিডিন নামক লিকুইড পাওয়া যায় ফার্মেসিতে, এগুলো ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক যেমন অক্সিটেট্রাসাইক্লিন দিয়েও সেকেন্ডারি ইনফেকশন প্রতিরোধ করুন। ইলেকট্রোলাইট বা ভিটামিন সাপ্লিমেন্ট প্রদান করুন। আপনাদের এখন কিছু ইউনিক কার্যক্রম শিখিয়ে দিব, যার মাধ্যমে আপনার মুরগির খামারের বা মুরগিতে যে গুটি বসন্তের প্রকোপ দেখা দিয়েছে এটি অনেকটা নির্মূল করা সহজ হবে আপনার পক্ষে। খামারের ভেতরে মশা ও মাছি তাড়ানোর জন্য লেবু ও লবঙ্গ মেশানো পানি স্প্রে করুন, এতে প্রাকৃতিকভাবেই মশা ও মাছি দূর হবে। আক্রান্ত মুরগিকে কাঁচা তুলসী পাতা খাওয়া, এতে মুরগির শরীরে ইমিউনিটি বাড়ায় এবং ভাইরাসের বিরুদ্ধে সহায়তা করে। আধা বালুর মেঝে ব্যবহার করুন, এতে মশা ও জীবাণু কম থাকে। আপনারা যখন প্রত্যেক সকালবেলা মুরগি ছাড়েন তখন চেষ্টা করবেন মুরগিকে রোদের নিচে ছাড়ার। ভাইরাস সূর্যালোকে দুর্বল হয়। আপনাদের খামারের মুরগিতে যখন গুটি বসন্তের প্রকোপ দেখা দিবে তখন আপনাদের প্রাথমিক কিছু কাজ রয়েছে, এই কাজগুলো আপনারা যদি দ্রুত সম্পন্ন করতে পারেন তাহলে অনেক মুরগি এই প্রকোপ থেকে বেঁচে যেতে পারে। এক দুইটা মুরগিতে রোগ দেখা দিলেই সঙ্গে সঙ্গে সেগুলো আলাদা করে রাখুন। পুরো খামারে টিকা দিন যদি আগে না দিয়ে থাকেন। আক্রান্ত মুরগির আশেপাশে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন। পানির পাত্র বারবার পরিষ্কার করুন। এরপর আসি লং টার্ম প্রোটেকশন, যাকে বলা হয় দীর্ঘমেয়াদী সুরক্ষা। যাদের বড় খামার রয়েছে তারা প্রত্যেক এক বছর পর পর ফাউলপক্স টিকা দিন। বর্ষা আসার আগেই খামার পরিষ্কার ও জীবাণুনাশক দিয়ে স্প্রে করুন। মশার প্রজনন ক্ষেত্র যেমন জলাবদ্ধতায় মশা ডিম পাড়ে, এই সকল জলাবদ্ধতাগুলো ধ্বংস করুন। খাদ্যে নিয়মিত ভিটামিন ও মিনারেলের মিশ্রণ দিন, এভাবে মুরগিকে খাওয়ান। আপনার একটুখানি সচেতনতা বাঁচতে পারে আপনার মুরগির খামারটি। পিরোজপুর এগ্রোর সাথে থাকুন গুটি বসন্ত মুক্ত খামারের জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।